নতুন করে কিন্তু কাশফুল ফোটা শুরু হয়ে গেছে, দেখাতে পাচ্ছি, ঠিক আছে। এগুলো নতুন ধরছে, হ্যাঁ প্রায় শেষ হয়ে গেছিলো, আবার নতুন কাশফুল কিন্তু হচ্ছে। কিন্তু কত সুন্দর হয়ে রয়েছে ড্যাঙাতে এখন অবধি, দেখাতে পাচ্ছি, দেখুন কত সুন্দর হয়ে আছে পানা গাছগুলো, তাহলে শেকড় আছে এখন অবধি কিন্তু হয়ে গেছে, দারুণ লাগছে দেখতে। কিন্তু পুকুরটায় কিন্তু অনেক মাছ আছে, কারণ গঙ্গার জল যখন ভেসে এসেছিলো তখন এর মধ্যে হয়ে এক হয়ে গেছিলো, এখন এটা আলাদা হয়ে গেছে। অনেক মাছ আছে কিন্তু এর মধ্যে এখন। ওখান থেকে জল বেরোচ্ছে, এবার দেখা যাচ্ছে এখান থেকে জল বেরোচ্ছে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সব ভালো রয়েছেন। তো আজকে আমি চলে এসেছি হচ্ছে আমাদের গঙ্গার ধারে। লোকেশন আমাদের বাড়ির কাছ থেকে খুবই, মানে বাড়ির কাছে বলা যেতে পারে, গঙ্গার ধার। দেখতে পাচ্ছেন আমার আশপাশটা হয়তো কোথায় আছি, একদম গঙ্গার ধারে কিন্তু। এবং গঙ্গার ধারে দেখতে এসেছি যে এই বর্ষাতে জল বেড়ে কিরম কি সব কিছু আছে বা জায়গাগুলো কত কি ক্ষতি ক্ষয় হয়েছে সেগুলো দেখতে এসেছিলাম। তো এসে দেখলাম ভালোই ক্ষতি হয়েছে, আমি দেখাচ্ছি দেখুন। এইদিকে যেগুলো দেখছেন ম্যাক্সিমাম এগুলো কিন্তু জল থাকে না এইসব দিকটা, ম্যাক্সিমাম দিকটা, ঠিক আছে। ওই যে দিক দূরে দেখাতে পাচ্ছি ওগুলো, যেগুলো মরে গেছে যে গাছগুলো, ওগুলো কিন্তু পাট গাছ, সব গাছ কিন্তু মরে গেছে। ইভেন এটা হচ্ছে গঙ্গার মেন রাস্তা, আমি এখানে দাঁড়িয়ে আছি এখন। এই যে এটা হচ্ছে রাস্তা, এই যে এখানটা হচ্ছে রাস্তা, এখান দিয়ে আমরা এসেছি। ওই যে ওইদিকে আমার গাড়ি রাখা আছে, অনেকটা দূরে দেখাতে পাচ্ছি, একজন আসছে হেঁটে হেঁটে। তো এটা হচ্ছে রাস্তা, রাস্তাটা দেখুন কি অবস্থা, ঠিক আছে। আগে তো জল ছিল অত অবধি, যেখানে গাড়ি রেখেছি আমি তার থেকেও দূর, মানে ওইখানে একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন সাদা কালারের, তো ওই বিল্ডিংয়ের কাছাকাছি জল ছিল। তো শুকিয়ে শুকিয়ে আজকে এখানে এসছে, শুকিয়ে শুকিয়ে এখানে এসছে, এসে এখন এই রাস্তা অবধি জল কিন্তু রয়েছে, ঠিক আছে। এবং কত যে ক্ষতি ক্ষয় হয়েছে সেটা কিন্তু জানানো খুব মুশকিল, মানে অনেকটাই মুশকিল, অনেকটা সবার কিন্তু পাট সব কিছু কিন্তু নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, সব দেখতে পাচ্ছেন গঙ্গার অবস্থাটা। একবার এদিকটা গিয়েও দেখাই আপনাদেরকে, দেখুন দেখাচ্ছি এদিকে। এটা হচ্ছে গঙ্গার মেন রাস্তা ছিল অ্যাকচুয়ালি। দেখুন সব কিন্তু জলে জলময় হয়ে গেছে এবং সব কিন্তু এই সময় পাট জাগ দিয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু রাস্তা সবই, আর এগুলো রাস্তাগুলো কিন্তু পাট জাগ দেওয়া সব দেখাতে পাচ্ছি। এগুলো চারিদিকে সব জল ছিল, মানে এই সময় গঙ্গার যে মেন রাস্তাটা সেটাই বোঝাতে পারছি না কোথায়। হ্যাঁ, মেন রাস্তা যেটা, এটা দেখতে পাচ্ছেন এখান দিয়ে গেছে, এটা হচ্ছে মেন রাস্তা কিন্তু। কিন্তু রাস্তার অবস্থাটা একবার দেখুন কি অবস্থা, দেখুন সব জলে জলময়, মানে গঙ্গা আর রাস্তা ম্যাক্সিমাম টাইমে এক হয়ে গেছিলো। আমি যেখানে দাঁড়িয়ে এখন কথা বলছি আপনাদের সাথে, সেখানেও কিন্তু পুরো জলে জলময় ছিল। এবং আমার আশপাশে কী রয়েছে দেখতে পাচ্ছেন, পাটকাঠি। সব থেকে বেশি মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে কিন্তু পাটকাঠিতে, মানে অর্থাৎ পাট দেখাতে পাচ্ছি এইদিকে কত পাট হয়েছে, দেখুন সব নষ্ট হয়ে গেছে, দেখুন দেখতে পাচ্ছেন।
দেখুন সব জ্বলে গেছে, অর্থাৎ এগুলো কিন্তু সব জলে জলময় ছিল এবং গঙ্গার সাথে সব অ্যাড হয়ে সব এক হয়ে সব খারাপ হয়ে গেছে। তো এখন কিন্তু বৃষ্টিও শুরু হয়ে গেছে। সেই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের কিন্তু এখন বাড়ি যেতে হবে, কারণ বৃষ্টি শুরু হয়ে গেছে। গঙ্গার ধারে কোথাও জায়গা নেই দাঁড়ানোর, তার জন্য কিন্তু বাড়ি চলে যেতে হবে এবার। চলুন আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখালাম গঙ্গার ধারটা, আমাদের গঙ্গার ধারটা কীরকম অবস্থা রয়েছে। তো আপনাদের আপনাদের বাড়ির আশেপাশে গঙ্গার ধার বা কেমন কি জল বেড়েছিল অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর যদি পারেন আমার কমেন্ট বক্সে ছবি দেবেন একটা করে, আশপাশটা দেখাতে পারছি আমি কেমন হয়েছে। তো বাই, চলুন।